আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে। এর মধ্যেই রাজনীতি অঙ্গনে বিভিন্ন রাজনৈতিক মাধ্যমে যে তোলপাড় সৃষ্টি হচ্ছে যে বাংলাদেশে নির্বাচন হবে না, কেউ বলছে নির্বাচন হবে, আর নির্বাচন যারা না করতে পারবে তারা রাজনীতি থেকে চলে যাবে। বাংলাদেশের এই সব বিষয় নিয়ে এবং কেউ চাচ্ছে পিয়ার পদ্ধতি, এইগুলো নিয়ে তোলপাড় চলছে এই রাজনীতি মাঠে। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিস্তারিত। এখন হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন ইতিমধ্যে কয়েকদিন যাবৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি একজন সম্মানের মানুষ এবং সারা বাংলাদেশে তার যে সুনাম, ব্যাংক থেকে যে ব্যাংকের যেখান থেকে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেছিলেন ডক্টর ইউনূস, তার যে সুনাম এবং নোবেল বিজয়ী, আপনারা জানেন কয়েকদিন আগে মালয়েশিয়াতে গিয়েছিল, সেখানেও তার যে সম্মান দিয়েছে এবং বিভিন্ন মানে সবকিছু মিলে তিনি একজন ভালো মনের মানুষ। তিনি বলেছেন, এর আগেও অনেক বাংলাদেশের মানুষ বলেছে নির্বাচন হবে না, কেউ বলে হবে, কিন্তু ডক্টর ইউনূস মানুষের এইসব কোনো কান্না দিয়ে এবং তোয়াক্কা না করে সে নির্বাচনের ঘোষণা দিয়েছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক নেতারা তারা মাঠে নামছে এবং রাজনৈতিক মাঠে নামছে তাদের পরিপ্রেক্ষিতে। এবং আমরা ডক্টর ইউনূসের প্রেস সচিব যিনি বলেছেন যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন হবে এবং এতে কেউ ঠেকাতে পারবে না। এবং বিএনপির নেতারা সালাউদ্দিন কাদের এবং আরো যারা আছে বিএনপির নেতারা মির্জা ফখরুল, তারাও বলছে যে বিএনপির যে আগামী 12ই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা দু একদিন আগে যে একটা সম্মেলন দেখেছিলাম বা একটা সম্মেলন দেখেছি, যেটা হচ্ছে এনসিপি মানে গণঅভ্যুত্থানে জুলাইয়ের যে ছাত্র আন্দোলন করেছে, সেই আন্দোলনে একজন গণঅভ্যুত্থানের একজন নেতা যিনি বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি আসলে আলোচনার মাঝে রাজনীতি মাঠে অঙ্গনে এবং তার যে মাঝে মাঝে সে একটা ভুল ধারণা বা বিভিন্ন কিছু বলে, আসলেই তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আমার কথা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য ইসি প্রস্তুতি নিচ্ছে, নির্বাচন কমিশনার তারা বিভিন্ন প্রেক্ষাপটে কর্মসূচি এবং তাদের যে নিয়ম নীতি সেগুলো মানছে। স্বরাষ্ট্রমন্ত্রী 40,000 বডি ক্যামেরা কিনেছে এক এবং 40 লাখ বা এরকম বডি ক্যামেরা কিনেছে। আরও আপনার যে বাংলাদেশের যারা আরো মন্ত্রী বা উপদেষ্টা আছে, তারা এগুলা নিয়ম মেনে চলছেন এবং রাজনীতির জন্য এবং নির্বাচনের জন্য যেগুলো সুষ্ঠু করার জন্য সেগুলো নিয়ন্ত্রণ করেছে। এর মধ্যেই এনসিপির নেতা বলেছেন যে তারা নির্বাচনে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এদিকে জামাত বলছে যে আগামী যদি পিয়ার পদ্ধতি নির্বাচন না হয়, তাদের যে অধিকার সেগুলো নিয়ে তাহলে নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে কি বিএনপি একলাই নির্বাচনে অংশগ্রহণ করবে? কথা। কিন্তু মালয়েশিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন সাংবাদিককে জিজ্ঞাসা করছিলেন যে নির্বাচন কবে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে এই নির্বাচন হবে এবং তিনি সেখানে একটা বক্তব্য দিয়েছেন যে সংস্কার এবং যদি সংস্কার এবং নির্বাচনের যে সংস্কার বা বিভিন্ন কিছু সংস্কার এবং বিচার, যে শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগের যে বিচার, সেটা যদি নির্বাচনের আগে না হয় তাহলে নির্বাচনের পরেটা তেমন একটা সুযোগ থাকবে না, কারণ তখন নির্বাচিত একটা দলের হাতে চলে যাবে। এ নিয়েও কিন্তু একটা তোলপাড় চলছে। তারপরেও কিন্তু তিনি বলছেন না, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। কিন্তু আমরা একটা কথা বলতে চাই, যদি আপনারা মানে মানুষের মনের প্রশ্ন যে যদি আপনারা 5 বছর থাকে, 5 বছরের মধ্যে মানুষের বিচার এবং সংস্কার যদি শেষ না হয় তাহলে কি নির্বাচন হবে না? এখন বাংলাদেশের মানুষের একটা কথা হচ্ছে যে ডক্টর ইউনূস অনেক ভালো করেছে, যে আমরা শুধু মানি এবং সারা বাংলাদেশের মানুষ মানে ডক্টর ইউনূস একজন ভালো মনের মানুষ এবং ভালো মানুষ, এবং সে এখন মানুষ শান্তিতে আছে, শান্তিতে বসবাস করে। তাই বলে কি ভোটার অধিকার থেকে বিচ্যুত হওয়া যাবে না? বাংলাদেশের মানুষ তারা চাচ্ছে যে আমাদের ভোটের অধিকার, আমরা যদি ভোটের অধিকার ফিরে পাই এবং আমরা একটা আমাদের ভোট দিয়ে একটা প্রতিনিধি তৈরি করব, যেমন একটা ওয়ার্ড ইউনিয়ন বা একটা চেয়ারম্যান, সেগুলো যদি আমরা ভোটে দিয়ে করি তাতে আমাদের দাবি বা আমরা যে কোনো কিছুর জন্য আমরা তাদের কাছে যেতে পারবো বা তাদের কাছে আমরা আদায় করার জন্য যে আমাদের এই কিছু প্রয়োজন, আমার রাস্তাঘাটের প্রয়োজন, এগুলো আমরা যেতে পারবো। আর যদি নির্বাচন না হয় আমরা কারোর কাছে যেতে পারবো? যেতে পারবো না। তার জন্য আমরা এনসিপিকে বলি যে ভাই, আপনারা যদি ক্ষমতায় চান, আপনারা যদি ক্ষমতায় আসতে চান বা আপনাদের দল যেহেতু রাজনৈতিক দল আছে, আপনারা নির্বাচনের মাধ্যমে আসুন। নির্বাচনের মাধ্যমে যদি আপনারা ক্ষমতায় আসতে পারেন, আপনারা তো বিচার করতে পারবেন। তাহলে নির্বাচন দেখে ভয় কেন? আমরা মনে করি সারা বাংলাদেশের মানুষ মনে করে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার দরকার। যেমন শেখ হাসিনা 16 বছর জোর করে থাকেছে এবং মানুষের ভোট অধিকার ছিনিয়ে নিয়েছে। এখন এই বাংলাদেশের মানুষ প্রায় 1.5 বছর 2 বছর যাবৎ তাদের ভোটাধিকার ফিরে পাচ্ছে। এখন যদি আপনারা বলেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তো আরো যদি আপনারা বলেন যে আরো পরে হবে, তাহলে তো আপনাদের কথাই সব হচ্ছে। আপনারা যদি বলেন যে নির্বাচন আবার পাশ হয়ে যাবে, তাহলে দেশে নির্বাচন দরকার কি? তাহলে তো শেখ হাসিনার সময় এখন একই অবস্থা। আমরা বাংলাদেশের মানুষ চাই গণতন্ত্র। এই পরিপ্রেক্ষিতে জামাত ইসলাম বলেছেন, জামাত ইসলামের নেতাকর্মীরা বলেছেন তারা পিয়ার পদ্ধতি নির্বাচন না হলে তারা ক্ষমতায় নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং সংস্কার এবং বিচার না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এবং বিএনপির সালাউদ্দিন আহমেদ, যে কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন আহমেদ, এবং বিএনপির নেতা আরো এনি বলেছেন, যুগ্ম মহাসচিব এনি, আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারা নাকি নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তারা মানুষের গণতন্ত্র চায় না এবং তারা মানুষের ভোটার অধিকার চায় না। হ্যাঁ, আপনার কথায় একমত আছে। এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলেছেন যে আপনারা যদি ভোটে নির্বাচিত হন, আপনারা আসুন জনগণের কাছে যান, জনগণের কি চাই, জনগণ নির্বাচন চাই না জনগণ সংস্কার চাই না জনগণ চায় আরো 5 বছর ইউনূস থাকুক, জনগণ চায় তাদের ভোটার অধিকার, তাদের ভোট, তারা যেন ভোট দিতে পারে এবং ভোটের মাধ্যমে একটা সরকার বা একটা প্রতিনিধি একটা দায়িত্ব পাবে, সেই দায়িত্বের মাধ্যমে এই দেশ একটা উন্নয়নের দিকে যাবে, এই দেশের মানুষের বিচার হবে, যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, যারা জুলুম নির্যাতন করেছে এবং তাদের বিচার হবে। এর মধ্যে বিএনপিরা ছাত্র জনতার যে কোনো অভ্যুত্থানের যে দল এনসিপি, তারা বলেছিল যে আমরা যদি ক্ষমতায় মানে যায়, যে দল ক্ষমতায় যায় সে দল কি করবে। এখন বিএনপি থেকে একটা প্রতিশ্রুতি নিয়েছেন যে আমরা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যাই, ক্ষমতায় যেতে পারি এবং জনগণ যদি আমাদের ভোট দিয়ে আমাদের ক্ষমতায় পাঠায়, তাহলে আমরা আগামীতে ভালো কিছু করবো ইনশাআল্লাহ, ভালো কিছু করব। এই গণঅভ্যুত্থানের বিচার বাংলাদেশের ছাত্রদের বুকে এবং বাংলাদেশের যে ন্যায় অন্যায় হয়েছে সে বিচার করা হবে এবং উন্নয়ন করা হবে এবং যে সংস্কার সবকিছুই করা হবে, তারা এই প্রতিশ্রুতি দিয়েছেন। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আরো বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন যে দেশ যাতে উন্নয়নের দিকে এগিয়ে যায় এবং দেশের মানুষ যাতে বেকার না থাকে, এরকম কিন্তু তারা প্রতিশ্রুতি দিয়েছেন। এখন নির্বাচন মাঠে যে রাজনীতির যে ঝামেলা বা রাজনীতি নিয়ে যে ঝামেলাটা হচ্ছে যে আসলে কে ক্ষমতায় যাবে বা নির্বাচনে অংশগ্রহণ, নির্বাচন আসলে কবে হবে, একদম ক্লিয়ার ভাবে যে ডক্টর ইউনূস মোহাম্মদ, ডক্টর ইউনূস নোবেল বিজয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তার প্রেস সচিব, তিনি গতকাল এক বিজ্ঞপ্তিতে বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এতে কোনো সন্দেহ নাই এবং কোনো দল যদি বাধাগ্রস্ত করতে আসে তার বাধাগ্রস্ত মানা হবে না এবং কেউ নির্বাচনে কোনো ভুল বা ক্ষতি করতে পারবে না। তারা এ সমস্তের জন্য তারা বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন এবং নির্বাচন কমিশনে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে চিঠি পাঠিয়েছেন। তো আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ একটা চায় স্বচ্ছ এবং সুন্দর এবং একটা নিরপেক্ষ নির্বাচন। মানুষের, আপনারা যারা নেতা বা রাজনীতিক আছেন, তারা আপনারা বিভিন্ন জায়গায় বক্তব্য দেওয়া বাদ দিয়ে আপনারা মানুষের কাছে যান। মানুষ কি চাই? মানুষ চাই যে আমাদের ভোট দিয়ে আমি একটা নির্বাচন সরকার প্রতিষ্ঠিত করতে পারি এবং মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি। এরকম কিন্তু বাংলাদেশের মানুষ এখন চায়। তো তার প্রেক্ষিতে আমি আপনাদের একটা বিষয় বলতেছি যে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে বা এরকম বিশ্লেষণ ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের জন্য শুভ কামনা জানাই, সবাই সুস্বাস্থ্য কামনা করছি।